বুল্ডুজার কর্মসূচি চলছে। ওবায়দুল কাদেরের ভাষায় যদি বলি, আসলে এরা কারা, কোত্থেকে এলো?
এরা বাংলাদেশের অধিবাসী, তো বাংলাদেশ থেকে আসছে। এদেরকে খোঁজার জন্য অনুবীক্ষণ যন্ত্র দরকার নাই, দূরবীনও লাগবে না। এটা খুব স্বাভাবিক যে এই ধরনের একটা ঘটনা যেটা ঘটছে, এটা অনেকের কাছে অনাকাঙ্ক্ষিত, আমার কাছেও অনাকাঙ্ক্ষিত। এটাকে আপনি নাশকতাও বলতে পারেন, কিন্তু তারপরেও এটা ছিল অবধারিত। এটা আমার বিশ্লেষণ যেরকমভাবে এই পুরো জিনিসটা, এটা নানা ধরনের ব্যাখ্যা হতে পারে। প্রথম যে ব্যাখ্যাটা আমার মাথার মধ্যে আসে সেটা হলো, এখানে একটা উস্কানি ছিল এবং প্রধান উস্কানিটা আসছে শেখ হাসিনার কাছ থেকে। এগুলো আমার বিবেচনা। শেখ হাসিনাকে এই সময় একটা এই ভাষণটা দিতে হবে কেন ছয় মাসের মাথায়? আপনি বিশ্বাস করবেন, আমার জীবনের কঠিনতম কাজটা আমি গতকালকে করেছি, গত রাতে এই শেখ হাসিনার সাতচল্লিশ মিনিটের ভাষণটা আমি শুনেছি। এটা আমার কাছে মনে হয়েছে যে এত কষ্টকর কাজ আমি মানে গত কয়েক মাসে আর করি নাই। পুরো ভাষণটা আমি একটানা শুনেছি যে উনি কি কারণে ভাষণটা দিচ্ছেন এবং উনি কি বলেছেন। এবং আমি না বারবার আশা করতেছিলাম যে দেখেন, একটা লোক পনেরো বছর ক্ষমতায় ছিল টানা, তাই না? তারা আরও একবার ক্ষমতায় ছিল, অনেকদিন ধরে রাজনীতি করেন। আমার ধারণা ছিল উনি তো রাজনীতিটা বুঝেন। তো আমি বারবার আশা করতেছি এই উনি বলবেন যে ওনার কৃতকর্মের জন্য উনি ক্ষমা প্রার্থী, অথবা বলবেন যদি ঘুরে পেঁচেও বলেন তাও বলবেন যদি আমার অজান্তে কোনো ভুল হয়ে থাকে তার জন্য আমি আমি বারবার আশা করতেছি। আমি মনে হচ্ছে কিন্তু উনি বোধহয় এখনও ক্ষমতা আছে। ওনার ভাবভঙ্গি কথাবার্তা দেখে মনে হচ্ছে যে উনি এখনও ক্ষমতা আছে, একটু বেড়াইতে গেছে, আসবে এখনই, আইসা নিয়ে সবাইকে নাম ধরে ধরে ধরবে এবং ফাঁসিতে ঝোলাবে। তার ভাবভঙ্গি এরকম। তো এরকম একটা ভাষণ উনি কেন দিলেন? এখন আপনি হয়তো বলতে পারেন উনি ভাষণ দেওয়ার আগেই তো ভাঙা শুরু হয়েছে। হ্যাঁ, এটাও ঠিক। উনি ভাষণ দিয়েছেন নয়টায়, ভাঙা শুরু হয়েছে সাতটা দিকে চলে গেছে। আর তারও আগে বুল্ডোজার মিছিল হয়েছে, বুলডোজারের জন্য আহ্বান জানাইছে ফেসবুকে, আমি নিজেও দেখেছি। এটা হলো আরেকটা মানে অভিব্যক্তি।
না, কিন্তু ঘোষণা কিন্তু আগে ছিল ভাষণ যে দিবেন।
হ্যাঁ, ভাষণ দিবেন, ওটা তো উস্কানিটা বললাম তো আমি, উস্কানিটা।
জি,
এখন আমার কথা হলো কি, বুল্ডোজার জিনিসটা কি রে ভাই? আপনার বাসায় আছে একটা, অথবা এখানে অন্য কারো বাসায় আছে, পরে পকেটে নিয়ে বাইরে পড়ি, তা তো না। তো বুলডোজারটা তো ম্যানেজ করতে হয়েছে, বুল্ডোজার না হোক অথবা এসকাভেটর হোক যাই হোক, তো ম্যানেজ করতে হয়েছে। এটা কোত্থেকে আসছে, কে দিচ্ছে, কেন দিচ্ছে? আমি শুনলাম এটা নাকি সিটি কর্পোরেশনের। এটা সিটি কর্পোরেশন কোন বিবেচনায় দিল, কিভাবে দিল, কি কারণে দিল? তাহলে এগুলি দেখে মনে হয় কি এই পুরো ঘটনাটার পেছনে সরকারের এক ধরনের আশকারা আছে। আমি উস্কানি বলছি না, আশকারা আছে। শেখ হাসিনার উস্কানি আছে, সরকারের এক ধরনের আশকারা আছে। সরকার চাইলে এটা আটকাতে পারতো, সরকার এটা আটকায় নাই। সরকার হয়তো চেয়েছে এটা হোক, এটা হয়েছে। এখন সব মিলে যে জিনিসটা হয়েছে, লস হয়েছে বাংলাদেশের, লস হয়েছে আমাদের ইমেজের।
কিছু লাভ হয়তো কোনো একটা গভর্নমেন্টের হতে পারে, গভর্নমেন্টের হতে পারে, গভর্নমেন্টের কোনো একটা একটা পার্টিকুলার সেকশনের হতে পারে। আজকে আপনি, আমি আজকে বসে বসে সকাল থেকে সবগুলি বিদেশি পত্রিকাগুলি দেখছি, আপনার রয়টার, তারপরে আপনার এএফপি, তারপরে আপনার আল জাজিরা দেখছি। কেউ বলে নাই একটা মহান কর্ম সম্পাদিত হয়েছে, কেউ বলে নাই। এবং এই কাজটা বাইরে বহির্বিশ্বে আমাদের ইমেজটাকে আমি মনে করি ক্ষতিগ্রস্ত করবে।
জি, আপনার কাছে আবার আসবো।
সক্রিয় থাকতে হবে। তো সেই কারণে এই ধরনের আলোচনার একটা প্রেক্ষাপট থাকে যে কোন প্রেক্ষাপটে সরকার নীরব বা কোন প্রেক্ষাপটে এই ঘটনাগুলো ঘটল। আমরা অধিকাংশ জায়গার আলোচনাগুলোতে যেটা হচ্ছে দুই রকমের আলোচনা, এক রকমের আলোচনা যে খুব ভালো হয়েছে, আর এক রকমের আলোচনা যেটা যে এটা খুব খারাপ কাজ হয়েছে, দেশের ইমেজ ক্ষতিগ্রস্ত হয়েছে, ডক্টর ইউনূসের ইমেজ ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই জায়গাতে এর যে একটা প্রেক্ষাপট আছে সেই প্রেক্ষাপটটা আলোচনায় আনা হচ্ছে না। সেই প্রেক্ষাপটটা কি? প্রেক্ষাপটটা হচ্ছে একটা গণ অভ্যুত্থান। একটা গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের যে গণ অভ্যুত্থানটা সংগঠিত হয়েছে, এটা তো ভয়াবহ রকমের রক্তাক্ত গণ অভ্যুত্থান। এটা শ্রীলঙ্কার মতো না যে শুধুমাত্র বাড়িঘর দখল হয়েছে, গোসল করা হয়েছে, বিছানায় শোয়া হয়েছে, ওই পর্যন্ত না, এটা রক্তাক্ত গণ অভ্যুত্থান। সেই রক্তাক্ত গণ অভ্যুত্থানে যে মানুষটা বাংলাদেশের তরুণদের এক হাজার থেকে দুই হাজার তরুণ, সঠিক সংখ্যাটা জানি না, তালিকা হচ্ছে, তালিকাটা জানা যাবে, নয়শো মতো তালিকা হয়েছে, ঠান্ডা মাথায় নির্দয়ভাবে গুলি করে হত্যা করে তার একটা পর্যায়ে সে পালিয়ে গেল। সেই পালিয়ে যাওয়ার ফলে পাঁচ অগাস্টের যে বিজয় অভ্যুত্থানকারীদের, অভ্যুত্থানকারীরা বিজয়ী হলো, পরাজিত শক্তি শেখ হাসিনা পালিয়ে গেল। সাধারণত একটা অভ্যুত্থানের পরে যে ধরনের নৈরাজ্যকর পরিবেশ পরিস্থিতি তৈরি হয়, যে ধরনের ঘটনাগুলো ঘটে, বাংলাদেশে অভ্যুত্থানের পরে তিন দিন সরকারের অস্তিত্ব না থাকার পরেও বাংলাদেশের গণ অভ্যুত্থান যে পরিমাণ রক্তাক্ত ছিল সেই পরিমাণে প্রায় কোনো ঘটনা ঘটেনি। যা ঘটেছে সেটা অতি অতি সামান্য। আমি বলছি না যে এটা ঘটা দরকার ছিল, আমি বলছি গণ অভ্যুত্থানের চরিত্র নিয়ে, সেই চরিত্র অনুযায়ী কোনো ঘটনা ঘটেনি। এই যে কোনো ঘটনা ঘটলো না, যারা এই গণ অভ্যুত্থানটা সংগঠিত করলো তারা যেহেতু প্রতিষ্ঠিত একটা রাজনৈতিক শক্তি নয়, যেহেতু এর নেতৃত্বে থাকলো ছাত্র সমাজ, তাদের যেহেতু প্রতিষ্ঠিত কোনো রাজনৈতিক দল নাই, সেই কারণে তারা সারা দেশব্যাপী awami league যে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে তাদের বিরুদ্ধে গণঅভ্যুত্থানে বিজয়ী হবার পরে ওই নৈরাজ্যকর পরিবেশটা তারা তৈরি করেনি। না করার পরিপ্রেক্ষিতে যেটা হয়েছে, তারা যে তৈরি করলো না, না করার ফলে যেটা হলো, যারা প্রথম অবস্থায় পালিয়ে গেল, শেখ হাসিনা সহ তার বোন সহ পালিয়ে গেল, তারা নিজেদেরকে অসম্ভব শক্তিশালী নিজেদেরকে তখনও মনে করতে শুরু করলো, কারণ দেখলো যে দেশে তেমন কোনো ক্ষতি তাদের হয় নাই। দেশে যারা পালিয়ে থাকলো, লুকিয়ে থাকলো, তারা ক্রমান্বয়ে একে একে দেশের বাইরে চলে গেল সীমান্ত পার হয়ে। যাদের যাওয়ার কথা ছিল না, কারো যাওয়ার কথা ছিল না, আমি শেষ করছি, যাওয়ার কথা ছিল না, তারা চলে গেল। এই যে চলে গেল আর তাদেরকে যে ধরা গেল না অথবা তাদের ধরা হলো না, তার পরিপ্রেক্ষিতে প্রমাণ হয়ে গেল যে, বা প্রমাণ করার চেষ্টা করা হলো যে সরকার অত্যন্ত দুর্বল। শিক্ষার্থীরা প্রথম অবস্থায় যে আন্দোলনটা করেছিল এখন আর তাদের সেই জনসমর্থন নাই। এইরকম একটা জায়গাতে শেখ হাসিনার সামনে আবির্ভূত হয়ে আসলো। শেখ হাসিনার যে দানবীয় চেহারাটা পাঁচ অগস্টের আগে পর্যন্ত ছিল, গণহত্যা করার সময় শেখ হাসিনার যে একটা চেহারা বাংলাদেশের মানুষ দেখেছে, ঠিক একই রকম বা তার চেয়ে দানবীয় চেহারা নিয়ে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের সামনে উপস্থিত হলো। উপস্থিত হয়ে সে এমন একটা পরিবেশ তৈরি করলো যে কালকে সে দেশের বিরুদ্ধে ঢুকবে এবং ঢুকে এসে বাংলাদেশের মানুষকে সে আবার হত্যা করবে, আন্দোলন যারা করেছে তাদেরকে হত্যা করবে, ফাঁসি দিবে, জেলে ঢুকাবে। এইরকম একটা অবস্থা যখন তৈরি হয়েছে, এই প্রেক্ষাপটে বত্রিশ নম্বর ভাঙা থেকে শুরু করে এই যে আজকে সারাদিন যে ঘটনা ঘটছে, একটু আগে দেখছিলাম জামালপুরের একজনের, বগুড়ায় একজনের ইত্যাদি ইত্যাদি ঘটনা ঘটছে। এই ঘটনাগুলো হচ্ছে ওই ঘটনার একটা মানে ওই প্রেক্ষাপটের ঘটনা, এবং ওই রকমের প্রেক্ষাপটের ঘটনায় একটা সরকার ইচ্ছে করলেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকারের জন্ম হয়, ওই শক্তিকে, ওই স্টুডেন্ট শিক্ষার্থীদেরকে ইচ্ছে করলেই দমন করে ফেলতে পারে।
জি।
এর একটা বড়
মাফ চাইতে পারেন আকারে ইঙ্গিতে। এবং উনি রাজনীতিবিদ। শেখ হাসিনা কি দু হাজার চোদ্দোর পর রাজনীতি করেছে? একটা মাফিয়া বা ক্রিমিনাল গ্যাং পাওয়ারে ছিল। আমি ওনাকে ফ্যাসিস্ট ট্যাসিস্ট বলি না, ফ্যাসিস্টেরও রাজনীতি থাকে, এটা একটা রাজনীতি, একটা utter out and out criminal এবং একটা ক্রিমিনাল গ্যাং। উনি ওনার বক্তৃতা বলেছেন যারা এসব করছে তারা ফ্যাসিস্ট, আমি ফ্যাসিস্ট না। আমি বলছি আসলে আপনি ফ্যাসিস্ট না, আপনি আসলেই ফ্যাসিস্ট না, আপনি একটা মাফিয়া। সো চোদ্দোর পর থেকে উনি রাজনীতি করেন নাই তো। উনি এভাবে ক্ষমতায় থাকতে থাকতে ওনার যেটা হয়েছে, আমি বলি প্রায় যে ওনার একটা হুব্রিস সিনড্রোম হয়েছে, মানে যেখানে একটা মানুষ এমন ডিলিউশনে ভোগেন তিনি গডের কাছাকাছি কিছু একটা হয়ে গেছেন, যিনি কোনো ভুল করেন না, কোনো সমস্যা। ওই ওই স্পিচে আমার কি অপরাধ, মানে উনি যতগুলো স্পিচ দিচ্ছেন, ও আমি কিন্তু আর খুব কষ্ট করি না, খুব আনন্দ নিয়ে আমার তার এটা এই পুরোটা, এই কয়েকদিন আগে আবার একটা সোকল্ড অনলাইন গ্রুপের সাথে বসে আবার কথা বলেছেন, তার আগে যেখানে যেখানে বলেছেন, আমার কাছে দুর্দান্ত বিনোদন মনে হয়, আমি খুব উপভোগ করি। এবং আরেকটা কারণে উপভোগ করি, একজন এই বিভৎস স্বৈরাচারকে এবং তার অসহায়ত্ব, মানে আমরা ওনার ভয়েসে কিন্তু ওটা খুঁজে পাই, এটা এক ধরনের আদিম আনন্দ, আমাদের রক্তের মধ্যে কোথাও প্রতিশোধ পরায়ণতা আছে, এটার জন্য ফিজিক্যাল না, অন্তত শুনে যে আমি তাকে এই পরিস্থিতিতে দেখছি যে মানুষটা আমাদের দেশকে, আমাদের দেশের ইনস্টিটিউটকে সব ধ্বংস করে দিয়ে গেছে, আজকে তিনি একটা তৃতীয় শ্রেণীর কিছু লোকজনের সাথে বসে একটা গ্রুপ কলে বসে কনভারসেশনে পার্টিসিপেট করেন, অত্যন্ত নোংরা ধরনের মানুষজন যাদের এই ধরনের পরিচিতি আছে। সো আমি খুব আনন্দ নিয়ে শুনি। <clears throat> আচ্ছা, এবং বত্রিশ নম্বরের ঝুঁকি নিয়ে উনি যা যা বলেছেন, আগেও বলেছেন, নতুন করে আর কিছু যোগ করেন নাই। সো ওনার কাছ থেকে কিছু আশা করার কিছু নাই, বরং উনি নতুন আরেকটা একসময় যেসব ব্যবহার করতেন, ঠিক এখন নতুন করে আরেকটা অজুহাত পেলেন। বত্রিশ নম্বরের কথা উনি ওনার স্পিচেও এনেছিলেন। আচ্ছা, এখন আপনি যে প্রশ্নটা করেছেন সেই প্রশ্নটা একটু বলি। সেটা হলো, আমি এই ঘটনার অনেকগুলো ডাইমেনশন আছে এবং আমি আমাদের লস হয়েছে ইমেজের আমি খুব মনে করি না এই একটা জায়গায়। আমি কিন্তু অন্য ঘটনাগুলোকে ঠেকানো সরকারের উচিত। ধরুন বত্রিশ নম্বর, আমরা যদি ঠিকঠাক মতো এটাকে মার্কেটিং করতে পারি, সেল করতে পারি, এটা কিন্তু ব্যাপারটা এরকম কমিউনিকেশনের, সরকার যদি পারে। আমি বিদেশি